أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. يا الله তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার আবুল কাসেম হুজুর, আবুল হাসেম হুজুর, আপনারা যেখানেই থাকেন আপনাদের দুই ভাইকে ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আবুল কাশেম, আবুল হাশেম দুই ভাই আসছি।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। তো হুজুর, এক ভাই মানে নাম ঠিকানা দিচ্ছেন, ওনার আয় উন্নতি বন্ধক আছে, পাশাপাশি ওনার উপর জিন চালান আছে। তা আয় উন্নতি বন্ধকটা কাটতে হবে, জিন চালানটা কাটতে হবে। এবং আরেকটা কাজ আছে, এই কাজটা স্বামী এবং স্ত্রী এক বছর সংসার করছে, করার পরে এই ভাইয়ের সংসারের মধ্যে ঝামেলা দেখা দিচ্ছে। মেয়ের বাড়িতে গিয়ে তার বাপ মা তারে বশীকরণ করছে, খাওয়াইছে কি খাওয়াইয়া তারে বাধ্য করছে। এখন হ্যাঁ, মেয়েটা তার হাজবেন্ডের দেখতে পারে না এবং হাজবেন্ডের নামও শুনতে পারে না এবং তার সংসার করবে না এরকম কথাবার্তা বলে, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো এটা বাধ্য খাইটা স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির করে দেবেন। মেয়েটা যাতে আগে মতো, আগে যেমন তাদের সম্পর্কটা ভালো ছিল, পুনরায় যাতে সম্পর্কটা ভালো হয়, তার স্বামীরা চিনতে পারে, এই তদবির করে দেবেন। নাম ঠিকানা দিতেছি, প্রথম কাজটা করেন মোহাম্মদ রাকিবুল হাসান রানা, পিতা নূর নবী, ঠিকানা ঢাকা মগবাজার ইস্কাটন। দেখেন তো রাকিবুল হাসান রানা, তার আয় উন্নতি বন্ধ আছে কিনা, জিন চালান আছে কিনা দেখেন তো।
জি হুজুর আছে।
হ্যাঁ, কিভাবে বন্ধ করা আছে একটু বলেন, বুঝলে কাজটা করে।
হুজুর মক্কেল আর পরিচালন করা হয়েছে চারটা তাবিজ, তিনটা নকশার মাধ্যমে।
জি
আয় উন্নতি বন্ধ করা হয়েছে পুতুলের মাধ্যমে, দুইটা পুতুলের মাধ্যমে আয় উন্নতি বন্ধ করছে এবং তালা চাবির মাধ্যমে বন্ধ করছে। পাশাপাশি জিনের দ্বারা ব্যবস্থা নিয়েছে হুজুর।
জি হুজুর, এগুলো ইয়ে করেন, আয় উন্নতি বন্ধকটা খাটেন, আর এখানে যে ক্ষতিগুলো করে রাখছে এগুলো খাইতে দেন, আর এই বন্ধকের পিছনে যারা আছে এদেরকে বন্দি করেন।
জি হুজুর। জিনগুলো ধরা হয়েছে,
জি
জ্বালাই দিই হুজুর।
না, এ করেন, বন্দি রাখেন, জ্বালাইতে হবে না, সবগুলো ইয়া জাদু নষ্ট কেটে অদৃশ্যভাবে জেলখানায় বন্দি রাখেন। তাবিজ নকশা এগুলো ওঠানোর জন্য লোক দিচ্ছে,
জি হুজুর, লোক দিয়েছি হুজুর।
তাবিজ নকশাগুলো উঠাইতে হবে, পুতুলগুলা ওটা নষ্ট করতে হবে।
জি হুজুর, লোক দিয়েছি, আমি আয় উন্নতি বন্ধ করে কেটে দিচ্ছি।
হ্যাঁ, এর নদীকে বন্ধকের কোনো বান আছে?
জি হুজুর, সাতাইশটা বান আছে।
হ্যাঁ, বানগুলো কাটে, আস্তে ধীরে কাজ করেন হুজুর। আয় উন্নতি বন্ধ করলে অবশ্যই বান থাকবে, জাদু থাকবে।
জি হুজুর, বানগুলো কাটা হয়েছে হুজুর।
জি
তাবিজ, নকশা এবং পুতুল ড্রাই আনছে হুজুর, জ্বালাই দিই।
জি। আর কোনো চালান জমা আছে কোথাও কবিরাজের কাছে, অথবা হ্যাঁ অদৃশ্যভাবে কোথাও দূর থেকে কোনো ক্ষতি করার মতো?
হুজুর কবিরাজের কাছে জিন জমা আছে হুজুর,
এরাও কি ক্ষতি করবে?
ওখান থেকে ক্ষতি করে।
হ্যাঁ, তো এইগুলো নিয়ে আসেন, সব ধরে নিয়ে আসেন।
জি হুজুর, আনা হয়েছে হুজুর, বন্দি করা হয়েছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই কাজটা আর কিছু করা লাগবে হুজুর?
হুজুর। এটা অনেক বছর ধরে সমস্যা, আরো দুই দিন কাজ করতে হবে।
জি, দুই দিন কাজ করতে হবে। আর আমি তার কিছু নিয়ম কানুন দিয়ে দিব, যে নিয়মগুলো মান রেখে পরবর্তী বন্দেশের শিকার আর হবেন না।
জি হুজুর,
জি আচ্ছা, তো এখন এই স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, এই কাজটা করে দুইজনের নাম দিতেছি। মোহাম্মদ মিজান শিকদার, বাবা মিলন শিকদার, ঠিকানা বরিশাল সাগরদি, জাভেদ ভবন। মিজান শিকদারের স্ত্রীর নাম জুবাইদা খাতুন জান্নাত, মা নাজমা বেগম, ঠিকানা ঢাকা মানিকনগর মুগদা। তো জুবাইদা খাতুন জান্নাত তারে বশীকরণ করে রাখছে তার আব্বা আম্মা কবিরাজের মাধ্যমে, এবং প্রতিনিয়ত এই কবিরাজের সাথে তাদের যোগাযোগ। এই কবিরাজটারে সরাই দেওয়ার ব্যবস্থা নিতে হবে, যাতে কবিরাজ এদের কাজ না করে। আর পাশাপাশি তদবির করে দিবেন, যে সমস্ত বশীকরণ খাওয়ানো জাদু আছে, বশীকরণের জন্য চালান আছে, বান আছে, এগুলা সব এ করবেন, কাটবেন। দেখেন তো কি আছে হুজুর এখানে দেখেন।
জি হুজুর।
মিজান শিকদারের নামই কেন শুনতে পারে না, তার সাথে কেন যোগাযোগ করে না? হ্যাঁ, সামনাসামনি দেখা হইলে গলার মধ্যে ফুস দিতে চায়, কেন এগুলো করে?
হুজুর
জি
তার উপর বিচ্ছেদের জাদু আছে হুজুর, এবং ছেলেটাকে যেন ভুলে যায় তার জন্য জিন চালান দেওয়া হয়েছে জাদুর মাধ্যমে, বানের মাধ্যমে জিনরা তদবির কইরা তাকে ভুলাই দিছে হুজুর, এবং রীতিমতো তাকে খাবারের সাথে তাবিজ খাওয়াইতেছে হুজুর, নকশা খাওয়াইতেছে।
জি জি জি। তাবিজ, তাবিজ নকশা খাওয়াইতেছে বিজয় বিজয়
না, তাবিজ নকশা লেখা এটা পানিটা গলাইয়া এটা খাওয়াইতেছে হুজুর।
ভাতের সাথে। জি আচ্ছা, তো এ করেন, এগুলো এখানে যা কিছু করা আছে সব নষ্ট করেন।
জি হুজুর।
বিচ্ছেদের জন্য যা কিছু আছে মেয়েটারে বশীকরণ যেভাবে করছে।
হুজুর এই কাজটার মধ্যে অনেক ঝামেলা, আমি লোক দিয়ে দিতেছি, তারা কাজটা করবে।
জি, তাহলে এই কাজটার মধ্যে লোক দেন। এই কাজটার মধ্যে আমাদের ভাইজানের লোক দিছে না, ওখান থেকে লোক দেন।
জি হুজুর, জি হুজুর, জি হুজুর।
যে ভাইজান হুজুর লোক দিচ্ছেন, এখান থেকে লোক ওখানে এই কাজটার মধ্যে দেন, এই কাজটা কমপ্লিট করে পরবর্তীতে আসবে। আর কবিরাজটা সারানোর কাজ করবে, বিচ্ছেদের জন্য যা কিছু করা আছে এগুলা কাইটে দিবে। পাশাপাশি ওরে কি কি খাওয়াইছে না খাওয়াইছে এগুলো সব ঠিক করতে হবে। আর পরবর্তীতে কিন্তু আর যাতে খাওয়াইলে কোনো কাজ না হয়, যেগুলো ভিজায় ভিজায় খাওয়াইতেছে এগুলো আগে নষ্ট করে দিতে হবে, অথবা এগুলো দিয়ে উল্টা কাজ করে দিবেন যাতে এই ছেলেটার কাছে যায়।
জি হুজুর,
আর আপনারা ওই স্বামী স্ত্রী মিল মহব্বত তদবির করে দেবেন, মেয়েটা যাতে সবকিছু মনে পড়ে, এই মাথার মধ্যে অথবা জাদুর গিট ঠিক থাকতে পারে, এগুলো সব কাটবেন। মাথায় সমস্যা আছে। এটা ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে তো তিন মাস মেয়াদ আছে, তিন মাস পূরণ হইতে আর পাঁচ ছয় দিন আছে, তো এই পাঁচ ছয় দিনের ভিত্তিতে কাজটা করতে হবে হুজুর, আমি আপনারা জানাই দিলাম। মেয়েটা ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে ছেলেটারে।
জি হুজুর, আমি লোক দিয়ে দিছি, ইনশাল্লাহ এই সময়ের ভিতরে সমাধান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার একটা কাজ দেখেন, এক ভাই সে আমার কাছে মমিন জিন ট্রান্সফার নেবে, মোহাম্মদ মজিব আহমদ, বাবা হাজি আব্দুর রব পীর সাহেব, ঠিকানা আবিবাড়িয়া, বিজয়নগর থানা। মোহাম্মদ মজিব আহমদ, বাবা হাজি আব্দুর রব পীর সাহেব, ঠিকানা আবিবাড়িয়া, বিজয়নগর থানা। মজিব আহমদ ভাই, তার নামে মুমিন জিন বাধ্য করে দিবেন দুইজন, এরা দুই ভাই, ওখানে বাধ্য করে দিবেন যাতে কি তার বাড়ি গদ্দুর পাহারা দেয়, তার উপর কোনো জাদু কোনো নজর আসর থাকলে এগুলা খাইতে দেয়, এবং সে যে কোনো আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি তুলা রাশি অথবা জিনে ধরা রোগী বসায়া যদি ডাকে, আমি নিয়ম বললে দিব, এই নিয়ম মতো ডাকলে যেন হাজির হয়, তার কাজ বাজ করে দেয়।
জি হুজুর।
জি।
জি হুজুর, দেওয়া হয়েছে, দুইজন দেওয়া হয়েছে। একজনের নাম তারিকুল ইসলাম, আরেকজনের নাম আশরাফুল ইসলাম।
দুইজন।
জি হুজুর, দুইজন।
আমাদের ডাকার নিয়ম হুজুর?
তাদের ডাকার নিয়ম, আসন দিতে হবে, গোলাপ জল, আগরবাতি, মোমবাতি লাগবে এবং তাওবা দূরত পড়তে হবে।
জি।
চার গোল তিনবার করে ডাকবে, ইনশাল্লাহ এসে হাজির হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর। তো আপনারা আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।